বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। আমার নতুন আরও একটা ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আশা করি আজ ব্লগটাও আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আজ হচ্ছে মঙ্গলবার, বিকালবেলা, বিকাল থেকেই ব্লগটা স্টার্ট করেছি। আর বিকালবেলা হচ্ছে আমার বেলকনির গাছগুলাতে পানি দিতে এসেছি। আর আমি হচ্ছে এখানটাতে এখন পানি দিয়ে দিব। আর এখানে দেখতে পাচ্ছেন বাদাম ভাজা, আর আমি এখানে বাদাম ভেজে রেখে দেই। আমার যখন কাজ থাকে না তখন আমি এখানে বেলকনিতে বসে বসে বাদাম খেয়ে থাকি, গাছের নিচে বসে। আর মাশাআল্লাহ আমার বেলকনির গাছগুলা খুবই সুন্দর রয়েছে। আমরা যেহেতু বাড়িতে গিয়েছিলাম, মাঝে মাঝে মনে হয় বৃষ্টি পেয়েছে, এজন্য গাছগুলা একদম তাজা রয়ে গিয়েছে আর খুবই সুন্দর হয়েছে। এখানে হচ্ছে বেগুনের চারা দিয়েছিলাম, বেগুনের চারাগুলাও মাশাআল্লাহ অনেক বড় হয়ে গিয়েছে। আর সব গাছগুলাই হচ্ছে তাজা রয়ে গিয়েছে। আর এটা হচ্ছে ডাওয়া গাছ, ডাওয়া খেয়ে তারপর বিচি রেখেছিলাম, গাছ বের হয়েছে মাশাআল্লাহ অনেক বড় হয়ে গিয়েছে। যদিও এই গাছটা এখানে হচ্ছে হবে না, আমি এমনিতেই রেখে দিয়েছি যাতে করে এখানটাতে ছাওয়া হয় এবং সবুজ থাকে। আর নতুন করে হচ্ছে বেগুনের চারা লাগিয়ে দিব। অনেক করলা হচ্ছে পেকে গিয়েছে, যেহেতু বাড়িতে ছিলাম করলা গাছ হচ্ছে কেটে দিব। আর এই ফুলগুলা মাশাআল্লাহ বাহির দিক দিয়ে প্রচুর ফুল ফুটেছে, লাল ফুল। লাল ফুলগুলা দেখতে ভীষণ ভালো লাগছিল। এগুলা হচ্ছে বাহির দিক দিয়ে খুবই সুন্দর ফুলগুলা। আশা করি আমার ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বেশি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যেসব আপু ভাইয়ারা পেজ থেকে দেখবেন অবশ্যই ফলো, লাইক, কমেন্ট করবেন। ভালো লাগলে সবার মাঝে শেয়ার করবেন। আর এটা ছিল আজ বুধবার। বুধবার হচ্ছে সকালবেলা আম এসেছে। আর এই আমগুলা হচ্ছে অর্ডার করেছিল তানবীরের বাবা অফিসের কলিগের এর কাছে, একজন ভাইয়ার কাছে। আর প্রতি বছরই ওই ভাইয়াটা আমাদেরকে আম নিয়ে এসে দেয়। মাশাআল্লাহ আমগুলা খুবই সুন্দর। এটা হচ্ছে হাড়ি ভাঙা আম, এখানে এক মণ আম নিয়ে এসেছে। আর আমগুলা হচ্ছে এখন কার্টুন থেকে বের করে নিচ্ছি, কারণ আমগুলা এখন একদমই কাঁচা, দুই দিনের ভিতরেই পেকে যাবে। আর কার্টুনের ভিতরে থাকলে একসঙ্গেই সব আম হচ্ছে পেকে যাবে। আর এখন আমগুলাকে বের করে নিচ্ছি, বের করে তারপরে হচ্ছে ছড়িয়ে রেখে দিব, যেহেতু অনেক আম। আর এই আমগুলা হচ্ছে ছড়িয়ে রেখে দিতে হবে, কার্টুনের ভিতরে থাকে যেহেতু অনেক গরম হয়ে গিয়েছে, বের করে রেখে দিব।
আর মাশাআল্লাহ একদমই গাছ পাকা আমগুলো একদমই হলুদ হয়ে গিয়েছে। সব আমগুলা এক সাইজের বড় বড়। আর প্রতি বছরই ভাইয়াটা হচ্ছে অনেক সুন্দর আম নিয়ে এসে দেয়। আর এখন হচ্ছে সকালের নাস্তাটা রেডি করেছি। অনেকগুলা আম হচ্ছে পাকা বের হয়েছিল, সেগুলা দিয়েই আমরা এখন সকালের নাস্তাটা করে নিব। আম দিয়ে মুড়ি দিয়ে খেতে কার কার ভালো লাগে? আমাদের কিন্তু ভীষণ ভালো লাগে। আজ এ পর্যন্তই, আল্লাহ।